Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কালী পুজো তো মিটে গেল, এবার হচ্ছে ভাইফোঁটা। আমাদের প্রতিপদে ভাইফোঁটা হয়, কিন্তু আমার দাদা এবার তো এখানে থাকতে পারছে না, কর্মসূত্রেও থাকে বাইরে, তো অফিসে ছুটি পাইনি, ওই জন্য আর ভাইফোঁটা উপলক্ষে আসতে পারেনি। এখন তো সব কিছুই অনলাইনে হয়, তো ভাইফোঁটাটাই কেন বাদ যাবে বলো? তো ওই জন্য আমরা এখন অনলাইনে ভাইফোঁটা দেবো। তো এই যে আমার দাদা এই শাড়িটা আমাকে ভাইফোঁটা উপলক্ষে দিয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর করে সেজেগুজে ভাইফোঁটা দেওয়ার জন্য একদম রেডি। আর এই যে হারটা দেখতে পাচ্ছ, তোমরা তো জানো এবার পুজোর সময় আমরা তো পারিনি, ইংল্যান্ডে ছিলাম, তো আসার পরেই পুজোর গিফট এটা, এটা আমাকে আমার বৌদি ভাই দিয়েছে পুজোর সময়, তো আজকেই উদ্বোধন করলাম এটা।
থ্রি পিসের এই নেকলেস সেটটা কিন্তু অসাধারণ, পুরো ডিজাইনটা কয়েন কয়েনের মতো, খুবই ভালো লেগেছে বৌদি ভাই দেওয়া এই পুজোর গিফটটা। আজই ফার্স্ট পরলাম।
ভাইফোঁটার দিনকে পরে, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগছে। তো চলো এবার ভাইফোঁটাটা শুরু করি।
ভাইফোঁটা দেওয়ার জন্য থালা রেডি করে ফেলেছি, প্রদীপ নিয়েছি, আর ঘি, চন্দন, কাজল, আর তার সাথে ধান দুব্য,
মাঝখানে দিয়ে দিই মাঝখানটায়
আর ঠাকুরের ঘরটাও নিয়ে নেব। চলো এবার শুরু করা যাক।
ঘি, চন্দন, কাজল।
দিচ্ছি।
হ্যাঁ
প্রতিপদে রিয়া ফোঁটা দিতে আয় রিয়া নিশা, যম যমুনা ভাই বোন, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। স্বর্গের উলু উলু মর্তে রোল, আজ হইতে ভাই তুমি নাচুরো মায়ের কোল। ঢাক বাজে ঢোল বাজে মর্তে বাজে কাড়া, আজ হইতে ভাই তুমি নাজে ও জম পাড়া। জমের দুয়ারে পড়লো কাটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমের দুয়ারে পড়লো কাটা, আমার ভাইয়ের একশো আট বছর আয়ু হোক। ডান, কমপ্লিট।
হ্যাঁ, এবার আশীর্বাদ।
এবার হচ্ছে পেন নাম। এই যে আশীর্বাদ নিয়ে নিলাম মাথায় আমি।
আর বেশি খাই দাও,
আর এই যে মিষ্টি, দাঁড়া
ওর মুখে আগে দাও।
ওর মুখে আগে দিয়ে দাও।
এইটাই দিলাম নে। কি শোনা একটু খাবে? তুমিও তোমার বাবার মধ্যে একটু খা খা করে নাও।
চলো আমার মিঠি সোনার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই।
এই যে এটা কে? হিপি সোনা।
ইপি সোনা, ওরে বাবালে।
দিদি এইটা কে? এইটা কে? এই
কিছু শোনাই যাচ্ছে না।
খুব বাজি ফাটছে, কিছু শোনা যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এইটা কে? এটা কে দিদি? এই যে দিদি এটা কে?
এটা এটা কে?
দাদা
দাদার নাম কি? দাদার নাম কি?
হাত হাত দেখাচ্ছে দেখো।
খুব খুশি হয়ে গেছে। দাদার নাম কি?
ঠাম্মির নাম?
ঠাম্মি, এটাই ভালো বলেছে। পিপির নাম কি? পিপির নাম
যখন ভিডিও কল করা হচ্ছিলো তখন দাদাদের ওখানে কারেন্ট অফ ছিল, টর্চের আলোয় ওরা ভিডিও কল করছিলো, ওই জন্য পিকচার খুব একটা ক্লিয়ার আসেনি। আর তার সাথে তো প্রচুর বাজি ফাটছিল।
পিপি, বলে পিপি ব্যানার্জি।
Mika is a me
ঠিক আছে।
good girl. হ্যাঁ হ্যাঁ, হাততালি।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। ওই বেশি দেরি করিস না, খেয়ে নিবি গরম গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পরেই খেয়ে নেবো।
হাসি মজা করে তো আমার ভাইফোঁটা দেওয়া হয়ে গেল, তোমরা দেখলে। আর দেখলে আমার পুচকি সোনা, আমার ছোট্ট তোতা পাখিকে। তো চলো এবার হচ্ছে বাবার পালা। এবার পিসি বাবাকে ভাইফোঁটা দিচ্ছে, তার কিছু মোমেন্ট তোমরা দেখে নেবে।
ভাইফোঁটার পর্ব তো শেষ হলো, এখন হবে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো ভাইফোঁটাটা বেশ ভালো করেই কাটলো। ফার্স্টে পিসি বাবাকে ফোঁটা দিল, আমিও দিলাম আমার দাদাকে ফোঁটা। তো সব মিলিয়ে ভাই বোনেদের আজকের এই দিনটা ভালোভাবেই উদযাপন হলো। হ্যাঁ, আমার দাদা যদি কাছে থাকতো ডেফিনেটলি খুবই ভালো লাগতো, কিন্তু ওই কর্মসূত্রে কিছু তো করার থাকে না। আর নিশ্চয়ই তোমরা দেখলে আমার তোতা পাখিকে, মানে আমার পুচকি ভাইজিকে, ওকে যে আমি কি মিস করছি বলে বোঝাতে পারবো না। এক বছর আগে দেখেছিলাম, তখন বেশ আধো আধো ভালোই কথা বলতে তখন সবে শিখেছে, আর এখন তো হচ্ছে পুরো তোতা পাখি। খুব মিস করছি। ও পুচকিটা যদি থাকতো ওকে যে কি চটকান চটকাতাম, বাট কিছু করার নেই। তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। আর একটু পরেই হবে খাওয়া দাওয়ার পর্ব। আর আজকে ভাইফোঁটা উপলক্ষে আমার দাদা অর্ডার করেছে হচ্ছে মাটন বিরিয়ানি। বুঝতেই পারছো লোভনীয় খাবার দাবার সব আজকে। তো একটু পরে হবে, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো।
একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। দাঁড়াও প্লাস্টিকটাকে ভালো করে খুলে নিই। বিরিয়ানি আছে এর মধ্যে। বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না খেতে, তো চলো তাড়াতাড়ি সার্ভ করে নিই। এটাতে মনে হচ্ছে ফিরনি আছে। হ্যাঁ বিরিয়ানি, আহ কি সুন্দর গন্ধ, ভাইফোঁটার খাওয়া দাওয়া পুরো জমে গেল। আর এই যে হচ্ছে ফিরনি, এটা আমার খুব ফেভারিট। তো চলো, বুঝতেই পারছো কত কি খাবার দাবার, আর তো লোভ সামলাতে পারছি না।
দাঁড়াও, খাওয়ার দাওয়ারটা তিনটে প্লেটে রেডি করে নিই, আর ঠান্ডা করে লাভ নেই, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। দাঁড়াও মাটনটাকে বের করি আগে, একদম নিচে ঢুকে গেছে। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এই যে বের করেছি। আহ অসাধারণ এটা টেস্ট না, এমনি আর বিরিয়ানি এমনিই ভালো লাগে, দারুণ লাগছে খেতে। আর মাটনটা দেখো কি সফট। তো সব মিলিয়ে ভাইফোঁটার খাওয়া দাওয়া একদম জমে গেছে। আজকে ভাইফোঁটা স্পেশাল আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আজ আসি, অন্যদিন আবার দেখা হবে। চলো টাটা।